আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার ঐতিহ্যবাহী সবচেয়ে বড় একটি কাঁচা পাইকারি বাজার নিমসার বাজারে। আপনারা অনেকেই জানেন যে আসলে নিমসার বাজার নিয়ে ইতিমধ্যেই কিন্তু আসলে বিভিন্নবার কিন্তু প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার অভিযান করা হয়েছে। তার যে মূল যে কারণটা সেটা হচ্ছে যে আসলে অতিরিক্ত দাম নেওয়া এবং পাশাপাশি যে খাজনা যে আদায়টা, এই খাজনা আদায়ের বিপক্ষে কিন্তু বুড়িচং উপজেলা প্রশাসনের একটি টিম এবং যৌথ বাহিনীর একটি টিম ইতিমধ্যেই কিন্তু নিমসার বাজার পরিদর্শন করছেন এবং ক্রেতা এবং বিক্রেতা উভয়ের উভয়ের সাথে কিন্তু কথা বলছেন যে আসলে কেউ কোনো রকমের খাজনা নিচ্ছে কিনা অথবা কোনো রকমের খাজনা দেওয়ার জন্য তাদেরকে প্রেশার কিট করা হচ্ছে কিনা এবং নিত্য প্রয়োজনীয় যেই পণ্যগুলো সেগুলোর দাম দাম নিয়ে বিস্তারিত আলোচনা করছে।
আমি বেচা দিই এই বাবদ।
ও, তুমি বেচে দিচ্ছ এই জন্য বাবদ।
জি
তুমি কি, তুমি না বললে তুমি আড়তদার, তুমি তো কিনতেছো।
জি আড়তদার। না না না, কিনতেছে উনি, পার্টি ওই জায়গাতে পার্টি পাঠায়, আমি বেচা দিই পার্টিকে।
তাহলে এখন ইজারাদার না থাকলে
এটার মালিক যে আছে সে মালিক নেয় ভাড়াটা। জি
তোমার ভাউচার কই? যে ভাউচারের বড় ইসে ভলিউমে দেখলাম যে তোমার ই লেখা যে গদি বাবদ পঞ্চাশ টাকা একশো টাকা এগুলা কি এখন নাই?
আছে। জি না, এগুলা নাই, আগে এখন নাই এগুলা নাই। জি না, কিচ্ছু নাই।
এখন গদি ভাড়া নাই কোনো? পঞ্চাশ টাকা দেয়, এবারে বকশিস দেয়, এটা।